Chrome ব্রাউজারের মালিকানা হারাচ্ছে Google। অ্যান্ড্রয়েড ওএস নিয়েও আদালতে চাপের মুখে আমেরিকার এই টেক জায়ান্ট। গুগলে আয়ের একটি বড় অংশ আসে এই Chrome ব্রাউজার থেকে। অ্যান্ড্রয়েড থেকে ডেস্কটপ সমস্ত জায়গায় Chrome ব্রাউজারের আধিপত্য, জানিয়ে আপত্তি জানিয়েছে আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিস। অভিযোগ, অনলাইন সার্চ ব্যবসায় মনোপলি সৃষ্টি করেছে গুগলের Chrome ব্রাউজার। ব্লুমবার্গের রিপোর্ট অনুসারে শীঘ্রই এই ব্যবসা বিক্রি বা ভাগ করার জন্য সংস্থাকে জানাতে পারে আদালত। শুধু তাই নয়, সার্চ এবং প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েডকে আলাদা করার নির্দেশও দেওয়া হয়েছে গুগলকে। বহু বছর ধরে সার্চ ইঞ্জিনে একচেটিয়া আধিপত্য ধরে রেখেছে সংস্থাটি। বাজারে অন্য কোনো সংস্থা দাঁড়াতে পারছে না। সমগ্র বিষয়টি নিয়ে উদ্বিগ্ন ডিপার্টমেন্ট অব জাস্টিসের আধিকারিকরা, যে কারণে গুগলকে এই মর্মে বিস্তারিত তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। মূলত দুটি নির্দেশ সামনে এসেছে আদালতের পক্ষ থেকে। প্রথম, Chrome ব্রাউজার বিক্রি করার চাপ সৃষ্টি করা হচ্ছে গুগলকে। দ্বিতীয়, প্লে স্টোর এবং সার্চ থেকে অ্যান্ড্রয়েডকে আলাদা করা। পাশাপাশি বিজ্ঞাপনদাতাদের সঙ্গে আরও বেশি তথ্য ভাগ করতে বলা হয়েছে গুগলকে, যাতে তারা তাদের বিজ্ঞাপনের ওপর অতিরিক্ত নিয়ন্ত্রণ পেতে পারে। গুগলের বেশ কিছু চুক্তিও বাতিল করে দিতে পারে ডিপার্টমেন্ট অব জাস্টিস। আমেরিকার আদালতের এহেন পদক্ষেপের ফলে চাপে পড়েছে গুগল। সংস্থার মোট আয়ের একটি বড় অংশ সার্চ ইঞ্জিন প্লে স্টোর থেকে আসে। তবে এই ব্যবসা আদৌ আইন মেনে করা হচ্ছে কিনা তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এই মুহূর্তে জনপ্রিয় ওয়েব ব্রাউজারগুলির মধ্যে প্রথমে রয়েছে Chrome, দ্বিতীয় স্থানে রয়েছে অ্যাপেলের সাফারি, তারপর এজ এবং ফায়ারফক্স। ইন্টারনেট ব্রাউজিংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি বাজার দখল গুগলের। একাধিক প্ল্যাটফর্মে উপস্থিত Google Chrome, Microsoft Windows, macOS, iOS, iPadOS, Android এবং Chrome OS। এমতো অবস্থায় অনেকেই মনে করছেন আদালতের এই সিদ্ধান্তে বড় ধাক্কা খেতে চলেছে গুগলের ব্যবসা। আপনার কি মনে হয়, গুগল কি সত্যিই তাদের Chrome ব্যবসাকে বিক্রি করে দেবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।